যে কোনো অকেশনে বহনে বা সংরক্ষণে নিশ্চিন্তে ব্যবহার করুন নানান সাইজের আরএফএল কার্গো বক্স। জায়গা হিউজ, অনেক ইউজ।
বাড়তি উৎপাদন সত্ত্বেও বাড়ছে চালের আমদানি, নিয়ন্ত্রণ নেই দামেও, সরকারি হিসাবের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন। বিশ বছরের মধ্যে সবচেয়ে কম এডিপি বাস্তবায়ন, রাজনৈতিক অস্থিরতা ও সংকোচনমুখী নীতিকে দুষছেন বিশ্লেষকরা। Mercantile bank P L C business twenty ফোরে স্বাগত, আপনাদের সাথে আছি ইমদাদ হক।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
প্রতি বছরই চাহিদার তুলনায় হচ্ছে বাড়তি উৎপাদন, করা হচ্ছে আমদানিও। এরপরও দামের নিয়ন্ত্রণ নেই চালের বাজারে। দাম তো কমেইনি, উল্টো গেল পাঁচ বছরে মানভেদে চালের দাম বেড়েছে কেজিতে পঁচিশ টাকা পর্যন্ত। তাহলে প্রশ্ন, ঘটা করে চাল উৎপাদনের যে হিসাব সরকারি সংস্থাগুলো দেয় তা আসলে কতটুকু সঠিক? উত্তর খুঁজেছেন মইনুল হাসান।
বাঙালির খাদ্য তালিকায় সবচেয়ে দরকারি পণ্য চাল, অথচ নানা অজুহাতে দাম বেড়েছে ধারাবাহিকভাবে, যাতে বেশি চাপে পড়েছেন নিম্ন ও মধ্যবিত্তরা।
কৃষক দাম পায় না, আবার আমরা যারা কিনি আমাদের বেশি দামে কিনতে হয়। তো এই জায়গায় একটা পদক্ষেপ নিতে হবে যেন কৃষকও দাম পায়, আমরাও যেন ন্যায্য মূল্যে পাই।
চাউলের কেজি যে দুশো টাকা, তা তো আমার খাইতে হবে বাবা, না খাই উপায় আছে?
টিসিবির হিসেবে গত পাঁচ বছরে মানভেদে কেজিতে পঁচিশ টাকা অর্থাৎ পঞ্চাশ শতাংশ পর্যন্ত বেড়েছে চালের দাম। এই সময়ে প্রতি কেজি আটত্রিশ টাকার মোটা চাল উঠেছে পঞ্চান্ন টাকায়। বাড়তি দামের তালিকায় আছে সরু ও মাঝারি চালও। যদিও মূল্যবৃদ্ধির পেছনে কর্পোরেট প্রতিষ্ঠানগুলোকে দুষছেন ব্যবসায়ীরা।
দুই তিন বছর যাবৎ কর্পোরেট কোম্পানিগুলো চালের বিজনেসে চলে আসছে। এরা চালের বিজনেসে চলে আসে, এরা সিজনের শুরুতে কম মূল্যে প্রচুর পরিমাণে ধান কিনে ফেলে।
তারপরে আপনার আর লোকালে দাম থাকে না, তারপরে তারা বাজারটা ইচ্ছা মতো নিয়ন্ত্রণ করে পাঁচ সাতজন।
তথ্য বলছে, সবশেষ অর্থ বছরে চালের উৎপাদন ছিল চার কোটি বিশ লাখ টন, বিপরীতে চাহিদা পৌনে চার কোটি টন। কিন্তু তারপরও বাজার নিয়ন্ত্রণে অনুমতি দেয়া হয় আমদানির। শুধু তাই নয়, বিদ্যমান বাষট্টি শতাংশ শুল্ক নামানো হয় শূন্যে। ফলে দেশে আসে তেরো লাখ টন চাল। আর কেন্দ্রীয় ব্যাংকের হিসেবে গত পাঁচ বছরে দুশো আট কোটি ডলারের চাল আমদানি করেছে বাংলাদেশ। প্রশ্ন হচ্ছে, পর্যাপ্ত উৎপাদনের পরও কেন করতে হয় আমদানি?
সাপ্লাই চেইনে বিষয়গুলো কিন্তু একেবারেই আমাদের কোনো সঠিক কোনো তথ্য উপাত্ত নেই। ফুল সাপ্লাই চেইনটিকে যদি ফর্মাল না করা যায়, এটিকে যদি ডিজিটালাইজ না করা যায়, এটিকে যদি নিয়মিত ট্রেসিং ট্র্যাকিং না করা যায়, তাহলে এই সাপ্লাই চেইনের এই নৈরাজ্যগুলো থাকতেই থাকবে। এই জিনিস হয়েছে আগের সরকার।
বিশ্লেষকরা মনে করছেন, প্রয়োজন অনুযায়ী আমদানি কিংবা উৎপাদন বাড়াতে নিশ্চিত করতে হবে সঠিক তথ্য উপাত্ত।
সমস্ত কমিশনার আগে কি দিয়ে আসছে কি দেই নাই একটা দেশে, আমরা যেমন আনি সরকারের যে জাতীয় উপাত্ত, সে তথ্য উপাত্তেও চালের এই যে হিসেবটির ক্ষেত্রে পুনর্মূল্যায়ন প্রয়োজন রয়েছে। এর একটি দিক হতে পারে যে মানুষের আয় বৃদ্ধির সাথে থাকবে, যত যোগানোর তত থাকবে, যে দিচ্ছে।
Moinul Hasan, channel twenty four, Dhaka.
বিশ বছরের মধ্যে সবচেয়ে কম এডিপি বাস্তবায়ন হয়েছে সবশেষ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে, মাত্র সাতষট্টি শতাংশ। আর টাকার অঙ্কেও তা নেমেছে সাত বছরের মধ্যে সবচেয়ে নিচে। পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের তথ্য বলছে, এই সময়ে কোনো মন্ত্রণালয়ই ব্যয় করতে পারেনি অর্থ বরাদ্দের শতভাগ। বিশ্লেষকরা মনে করছেন, পরিবর্তিত বাস্তবতায় প্রত্যাশিতই ছিল এমন ফলাফল। রিপোর্ট করেছেন রাকিব আল জাবেদ।
পাহাড় সমান সংকটের মুখে দায়িত্ব নিয়ে শুরু থেকে ব্যয় কমাতে মনোযোগী হয় অন্তর্বর্তী সরকার, যাতে অন্যতম প্রধান ক্ষেত্র হয়ে ওঠে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপি। নতুন পরিকল্পনা উপদেষ্টা দায়িত্ব নিয়ে বাদ দেন অপ্রয়োজনীয় প্রকল্প, অর্থ ছাড়াও হয়ে ওঠেন বেশ কঠোর, আর তারই প্রভাব পড়েছে পুরো অর্থবছরের বাস্তবায়নে। শুরুতে দুই লাখ আটাত্তর হাজার কোটি টাকার এডিপি ঘোষণার পরে বিদায় নেয় আওয়ামী সরকার। এরপর দুই দফা সংশোধনের পর তা নেমে যায় সোয়া দুই লাখ কোটিতে। তবে শেষ পর্যন্ত গিয়ে ব্যয় হয় মাত্র দেড় লাখ কোটি বা সাতষট্টি শতাংশ, যা স্মরণকালের মধ্যে সবচেয়ে কম। বিশেষজ্ঞরা মনে করছেন নতুন বাস্তবতায় একরকম প্রত্যাশিত ছিল এমন ফলাফল।
সার্বিকভাবে বাস্তবায়নের হার এত লো হওয়াটাই এক্সপেক্টেড ছিল যে একটা অস্বাভাবিক অর্থবছর গেছে। অনেক প্রতিষ্ঠান তো নেতৃত্বহীন ছিল, তো সেই ক্ষেত্রে উন্নয়ন কার্যক্রমে ব্যাঘাত ঘটাটা অস্বাভাবিক কিছু না।
সরকার বদল হয়েছে, অর্থের অভাব ছিল, আমলাতন্ত্রের ভিতরেও বিভিন্ন ধরনের চাঞ্চল্য ছিল এবং আমাদের স্থানীয় পর্যায়ে এগুলিকে প্রকল্প বাস্তবায়ন করার ক্ষেত্রেও বিভিন্ন প্রয়োজনীয় অনুষঙ্গগুলো ছিল না। সেহেতু দুই তৃতীয়াংশ যদি আমরা বাস্তবায়ন করে থাকতে পারি, এটা নিঃসন্দেহে কম, কিন্তু পরিস্থিতির মাত্রা পরিপ্রেক্ষিতে এটিই হয়তো হওয়ার কথা ছিল।
আইএমইডির প্রতিবেদন অনুযায়ী টাকার অঙ্কেও উন্নয়ন কর্মসূচির পেছনে ব্যয় কমেছে গেল সাত বছরের মধ্যে। এর আগে দু হাজার সতেরো আঠারো অর্থ বছরে খরচ হয়েছিল এক লাখ আটচল্লিশ হাজার কোটি টাকা, যদিও তা সে সময়ের বাজেটের চুরানব্বই শতাংশ। তবে সংকোচনমুখী ব্যয়ের এই সময়ে সাফল্যের শীর্ষে ছিল বিদ্যুৎ খাত। এছাড়া জ্বালানি, কৃষি ও পানি সম্পদ মন্ত্রণালয়ে ব্যয় করেছে নব্বই শতাংশের উপরে। এমন বাস্তবতায় নতুন এডিপি নিয়েও খুব একটা আশাবাদী হতে পারছেন না সংশ্লিষ্টরা।
আন্তঃমন্ত্রণালয়ের যে বাস্তবায়নের হারে যে এত ভ্যারিয়েশন, যেখানে কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে আটানব্বই নিরানব্বই পার্সেন্ট হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়েতে দুটো যে ভাগ আছে, দুটোতেই দেখা যাচ্ছে যে বাস্তবায়নের হার পনেরো বিশ শতাংশ।
চলতি অর্থবছরের এডিপিতে বরাদ্দ রাখা হয়েছে দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকা। Rakib Al Jabed, channel twenty four, Dhaka.
চলতি বছরের প্রথম পাঁচ মাসে ইউরোপে নয়শো আটষট্টি কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে বাংলাদেশ, যেখানে বছর ব্যবধানে প্রবৃদ্ধি সতেরো শতাংশের বেশি। ইউরোস্ট্যাটের হিসাব বিশ্লেষণ করে এ তথ্য জানিয়েছে পোশাক মালিকদের সংগঠন বিজিএমইএ। এ সময় বিশ্ববাজার থেকে তিন হাজার নয়শো একাত্তর কোটি ডলারের পোশাক আমদানি করে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো। এর মধ্যে বাংলাদেশের হিস্সা চব্বিশ শতাংশ, যার অবস্থান দ্বিতীয়, যেখানে প্রথম স্থানে রয়েছে চীন। দেশটির রপ্তানি পরিমাণ ছাড়িয়েছে এক হাজার কোটি ডলারের বেশি। তৃতীয় স্থানে থাকা তুরস্কের রপ্তানি কিছুটা কমেছে, আর ধারাবাহিকভাবে বাড়ছে ভারত, ভিয়েতনাম, কম্বোডিয়া ও পাকিস্তানের রপ্তানি। কর্মক্ষেত্রে থাকা কর্মকর্তা কর্মচারীদের পোশাক নিয়ে জারি করা নির্দেশনা বাধ্যতামূলক নয়, বরং পরামর্শমূলক, এমনটা বলছে বাংলাদেশ ব্যাংক। তারা বলছে, পোশাক পরিধানের ক্ষেত্রে কারো স্বাধীনতা খর্ব করা হবে না। বুধবার রাতে বিবৃতিতে এমন কথা জানায় কেন্দ্রীয় ব্যাংক। বলা হয়, নির্দেশনার মাধ্যমে কর্মক্ষেত্রে অতিশয় কারুকার্যপূর্ণ পোশাককে নিরুৎসাহিত করা হয়েছে। আরও বলা হয়, বাংলাদেশ ব্যাংকে কর্মরত বিভিন্ন বয়সী কর্মকর্তা কর্মচারীদের মধ্যে বয়সের পার্থক্যজনিত কারণে পুরুষ ও নারী উভয় সহকর্মীদের মধ্যে পোশাকের বৈচিত্র্যতা দেখা যায়। পোশাকের ধরনের নানা পার্থক্যের কারণে নারী নারী ও পুরুষ পুরুষ সহকর্মীদের মধ্যে মানসিক বৈষম্য দূর করে পারস্পরিক বোঝাপড়া আরও সুদৃঢ় করার লক্ষ্যে এমন নির্দেশনা জারি করে কেন্দ্রীয় ব্যাংক। যুক্তরাষ্ট্র থেকে দুই লাখ বিশ হাজার টন গম আমদানি করছে সরকার। বুধবারের সভায় এমন প্রস্তাব অনুমোদন দেয় সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি। মূলত যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক নিয়ে দর কষাকষির সুবিধা নিতেই বাংলাদেশের এমন সিদ্ধান্ত।
অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানান, তিন উদ্দেশ্যে এ গম কেনা হচ্ছে। শুল্ক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে দর কষাকষিতে সহায়তা পাওয়া, একই সঙ্গে গম আমদানির বিকল্প উৎস সন্ধান এবং অন্য গমের তুলনায় এই গমে প্রোটিনের হার কিছুটা বেশি। তিনি আরও জানান, এক আগস্টের আগেই ইউএসটিআর এর সাথে বৈঠক করতে মার্কিন যুক্তরাষ্ট্র যাচ্ছেন বাণিজ্য উপদেষ্টা। এ পর্যায়ে লবিস্টরা দীর্ঘমেয়াদে কাজ করবেন। মার্কিন ব্যবসায়ী, রাজনীতিবিদদের সাথে আলোচনা করতে পারেন তারা এবং উচ্চ পর্যায়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া সহজ হবে।
ডাইভার্সিফাই করছি, ওদের ইম্পিউরিটিসটা একটু কম, প্রোটিন কন্টেন্ট একটু বেটার, আমি বলবো না একেবারে খুব বিরাট, তবে বেটার আর কি একটু। আর থার্ড হলো আপনার আমাদের নেগোসিয়েশনের জন্য আমাদের কিছু আনতে হবে, ট্রেড ডেফিসিটটা কমাবার জন্য, এটা সহায়ক হবে আমাদের নেগোসিয়েশনের জন্য।
দর্শক, এবার আমরা নেত্রকোনা থেকে সেখানকার বাজার দরের সবশেষ খবর জেনে আসব। আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী হানিফুল্লাহ আকাশ। সেখানকার সবশেষ বাজার পরিস্থিতি জানাবেন।
এমদাদ, আমি এই মুহূর্তে আছি নেত্রকোনার খুচরা বাজারের জন্য বিখ্যাত একটি বাজার, জয়ের বাজার, যেখানে আসলে সকাল থেকে কিন্তু ব্যবসায়ীরা বিভিন্ন জায়গা থেকে পণ্য এনে এখানে কিন্তু খুচরা ক্রেতাদের কাছে তারা বিক্রি করেন। এবং সকাল থেকে বাজারে ঘুরে দেখেছি বিভিন্ন কাঁচা যে তরকারিগুলো রয়েছে তার মধ্যে পেঁপে, পটল, করলা ইত্যাদি পণ্য কিন্তু
কমেছে এবং গত সপ্তাহে কিন্তু কাঁচামরিচ আড়াইশো টাকা কেজি ছিল, সেটি কিন্তু আজকে একশো আশি টাকা কেজি দরে কিন্তু খুচরা বিক্রি করা হচ্ছে। বাজারে ঘুরে আরেকটি বিষয় লক্ষ্য করা গেছে, গত সপ্তাহে পেঁয়াজের দাম ছিল পঞ্চাশ টাকা কেজি, সেটি কিন্তু এখন বেড়ে পাঁচ টাকা বেড়ে পঞ্চান্ন টাকা কেজি দরে খুচরা বাজারে বিক্রি করা হচ্ছে। এবং ব্যবসায়ী এবং ক্রেতারা বলছেন যে আসলে গত বছরের তুলনায় এবছরে কিন্তু বাজারে সবকটি পণ্যের কিন্তু মূল্য সাধারণ মানুষের ক্রয়সীমার মধ্যে রয়েছে। তবে বাজার মনিটরিং এর বিষয়টাও কিন্তু ক্রেতারা বলছেন যে আসলে প্রশাসনের পক্ষ থেকে যদি বাজার মনিটরিং ব্যবস্থাটা জোরদার করা হয় তাহলে হয়তো বাজারে কোনো ধরনের সিন্ডিকেট হবে না, এবং সিন্ডিকেট যদি না হয় তাহলে ক্রেতা সাধারণ তাদের যে পণ্য সেটি কিন্তু আসলে তারা তাদের চাহিদা মতো কিন্তু তাদের ন্যায্য মূল্য এবং ক্রয়সীমার মধ্যে রেখেই তারা কিনতে পারবেন এবং
মধ্যে রেখেই তারা কিনতে পারবেন। এবং তাদের একটা দাবি যে আসলে পেঁয়াজের দাম বৃদ্ধি হওয়ার বিষয়ে আসলে যদি মনিটরিং ব্যবস্থা জোরদার করা যায় তাহলে হয়তো সেটিও ক্রয়সীমার মধ্যে থাকতে পারে। ইমদাদ।
ধন্যবাদ। এবার আমরা যাব ঝালকাঠিতে, আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রতন আচার্য, জানাবেন সেখানকার বাজার পরিস্থিতি।
ইমদাদ, ঝালকাঠিতে এক সপ্তাহের ব্যবধানে কিন্তু কাঁচা যে সবজি রয়েছে সেই সবজির দামটা বৃদ্ধি পেয়েছে। আমি যদি আপনার মাধ্যমে দর্শকদের একটু সবজির দামটা জানিয়ে দিই, কাঁকরোল বিক্রি হচ্ছে সত্তর টাকা কেজিতে এবং পটল বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজিতে এবং অন্যান্য যে সবজি রয়েছে সেটার দামও কিন্তু ঊর্ধ্বমুখী। কাঁচামরিচ বিক্রি হচ্ছে দুশো টাকা কেজিতে। আমি ক্রেতাদের সাথে কথা বলেছি এবং বিক্রেতাদের সাথে কথা বলেছি। বিক্রেতারা বলছেন যে এই সবজির দামটা বাড়ার পিছনে কারণ হয়েছে যে অতিবৃষ্টির কারণে এই সবজির গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে, যে কারণে আসলে এই সবজির দামটা ঊর্ধ্বমুখী। আর আমি যদি মুরগির কথা বলি, মুরগি এখানে ব্রয়লার যে মুরগিটা রয়েছে সেই ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা কেজিতে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা এবং কক যে মুরগিটা রয়েছে সেটা তিনশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। মাছের বাজারও কিন্তু অস্থিরতা রয়েছে। এখন ভরা মৌসুম, কিন্তু ইলিশের কিন্তু দেখা নেই ঝালকাঠিতে। সুগন্ধ এবং বিষখালীর যে সুস্বাদু ইলিশ সেটা কিন্তু পাওয়া যাচ্ছে না। এক কেজি সাইজের যে ইলিশ দু একটা যেটাও পাওয়া যায় সেটাও কিন্তু বিক্রি হচ্ছে তিন হাজার থেকে বত্রিশশো টাকা এবং পাঁচশো গ্রাম সাইজের যেসব ইলিশ সেইগুলোর কেজি বিক্রি হচ্ছে দু হাজার থেকে বাইশশো টাকা কেজিতে। তবে এখানকার যারা ক্রেতা রয়েছেন তারা বলছেন যে আসলে এই যে বাজার যে অব্যবস্থাপনা রয়েছে সেই অব্যবস্থাপনার বিষয়ে যদি প্রশাসন দৃষ্টি দেয় তবে হয়তোবা দাম কিছুটা নিয়ন্ত্রণে আসবে। তো এই ছিল ঝালকাঠি থেকে আমার কাছে সর্বশেষ।
রতন, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা রাজধানীর বাইরের সবজির দরের সবশেষ অবস্থা জানছিলাম। Mercantile Bank P L C business twenty ফোরে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই। দর্শক দেখছেন Mercantile Bank P L C business twenty four. ইউরোপীয় ইউনিয়নের সাথে ট্রাম্পের শুল্ক যুদ্ধে দুশ্চিন্তায় পণ্য রপ্তানিকারকরা। কসমেটিক্স, নানা ধরনের কৃষিজ ও খাদ্যপণ্যের উৎপাদকরা পড়েছেন বিপাকে। খাতভেদে সর্বোচ্চ সাতচল্লিশ ও সর্বনিম্ন দশ শতাংশ বাড়তে পারে বিভিন্ন পণ্যের রপ্তানি মূল্য। বাড়তি দামের বোঝা দিন শেষে টানতে হবে ক্রেতাকেই।
ডোনাল্ড ট্রাম্পের শুল্কের চাপে ইউরোপের বিভিন্ন দেশে বিভিন্ন পণ্য উৎপাদন ও রপ্তানিতে দেখা দিয়েছে অনিশ্চয়তা। প্রসাধনী শিল্প, জলপাই তেল থেকে শুরু করে ওয়াইন কিংবা খাবারের পনির শিল্প এখন রয়েছে হুমকির মুখে। ফ্রান্সের প্রসাধনীর সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ সালে তিন বিলিয়ন ইউরো সমমূল্যের পণ্য রপ্তানি করা হয় যুক্তরাষ্ট্রে, যা দেশটির মোট রপ্তানির বারো শতাংশ। ত্রিশ শতাংশ শুল্কের ফলে পণ্যের দাম বাড়ার পাশাপাশি কাজ হারাবে অন্তত বারো হাজার কর্মী।
যুক্তরাষ্ট্রের টিনজাত পিচ, জলপাই এবং জলপাই তেল রপ্তানি করে বছরে প্রায় পাঁচশো মিলিয়ন আয় করে গ্রিস। দেশটির মোট রপ্তানির চার শতাংশ যায় যুক্তরাষ্ট্রে। পিচের উপর বর্তমানে সতেরো শতাংশ কর রয়েছে। এক আগস্ট ত্রিশ শতাংশ শুল্ক কার্যকর হলে যা সাতচল্লিশ শতাংশে গিয়ে পৌঁছবে।
Όλη την υποδομή πίσω και στηριζόταν σε ένα μεγάλο σημείο.
আমি মনে করি আমাদের গুরুত্বপূর্ণ একটি শিক্ষা হয়েছে যে কখনো শুধু একটা বাজারের উপর নির্ভরশীল থাকা উচিত নয়।
Πρέπει να δεις τι εναλλακτικές υπάρχουν.
হুমকিতে জার্মানি, ফ্রান্স, ইতালি ও স্পেনের ওয়াইন উৎপাদকরা। প্রথম সারির আমদানিকারক যুক্তরাষ্ট্র হওয়ায় অন্যান্য বাজারে চাপ নেই খুব একটা। রপ্তানি পুরোপুরি বন্ধ না হলেও দাম বাড়লে বিক্রি নিয়ে তৈরি হবে শঙ্কা। অন্যদিকে ইতালির পনিরের চল্লিশ শতাংশের বাজারও যুক্তরাষ্ট্রে। এদিকে আলোচনা সফল না হলে উল্টো প্রতিশোধমূলক শুল্কারোপের ঘোষণা দিয়েছে ইউরোপীয় union. Nusrat Moumi, channel twenty four.
দোলনার মতো শৌখিন পণ্য তৈরি করে স্বাবলম্বী গাজীপুরের কয়েকটি গ্রামের বাসিন্দারা, যা চলে আসছে কয়েক প্রজন্ম ধরে। তবে বর্তমানে দোলনা তৈরি কাঁচামাল সহ নানা অনুষঙ্গের দাম বেড়েছে, সেই তুলনায় বাড়েনি দোলনার দাম। এ পেশায় জড়িতরা জানান, সম্ভাবনাময় এই শিল্পে নেই সহজ শর্তের ঋণ, তাই ধুঁকে ধুঁকে চলতে হচ্ছে তাদের।
গাজীপুরের কালীগঞ্জের নাগরী ইউনিয়নের নিভৃত গ্রাম বীরতুল, ধনুন, সেনপাড়া ও বাগদি বর্তমানে যা পরিচিত দোলনা গ্রাম হিসেবে। অপরূপ বুনন কৌশল আর বাহারি কারুকাজে তৈরি এসব দোলনা নাম কুড়িয়েছে দেশব্যাপী। সংসারের কাজের ফাঁকে দোলনার মতো শৌখিন পণ্য তৈরি করে স্বাবলম্বী হয়েছেন এ অঞ্চলের অনেকেই। বাঁশ, বেত, রঙিন সুতা ও প্লাস্টিক চেইনের মতো নানা উপকরণ ব্যবহার করে মাসে পনেরো থেকে বিশটি দোলনা বানানো সম্ভব হয় বলে জানান এই শিল্পীরা। মান ও আকার ভেদে এই পণ্য বিক্রি হয় তিন থেকে বিশ হাজার টাকায়।
আর যদি এই কাজটা না করতাম তাইলে মনে করেন আমার ইচ্ছা পূরণ হইতো না, আমি কোনো কিছু কিনতামও পারতাম না, পোলাপানেরও কিছু ইচ্ছা পূরণ করতে পারতাম না।
এই কাজটা কইরা এরা স্বাবলম্বী হইলে মনে করেন যে আর হাত পাততে হয় না, অন্য দ্বিতীয় কারো কাছে হাত পাততে হয় না, এরা চলতে পারে।
গার্মেন্টসে চাকরি করলে বিশ পনেরো হাজার টাকা দশ হাজার টাকা পাওয়া যায়, তাহলে আমি ঘরের ভিতরে বইতে যদি বিশ হাজার টাকা আমি পাই মাসে, তাহলে আমারটা আমার আয় থাকবো।
প্রজন্মের পর প্রজন্ম ধরে কাজ চলমান রেখেছে এ অঞ্চলের কর্মীরা, কিন্তু বর্তমানে দোলনা তৈরির নানা অনুষঙ্গের দাম বেড়ে যাওয়ায় কমেছে লাভের অঙ্ক। কাঁচামালের দাম বাড়লেও বাড়েনি দোলনার দাম। যদিও সম্ভাবনার কারণে স্থানীয়ভাবে সমিতি গঠন, ক্ষুদ্র ঋণ ও বাজার সৃষ্টির আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
হস্তশিল্পীদেরকে উৎসাহিত করার জন্য উপজেলা প্রশাসন সকল সময়েই তাদের পাশে ছিল। তাদের আর্থিক প্রণোদনা দিতেও আমরা রাজি আছি।
সামনের দিনগুলোতেও আমাদের এই ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে।
দেশের বাজার পেরিয়ে নান্দনিক এই পণ্য রপ্তানি হচ্ছে বিদেশেও। আর তাই সম্ভাবনাময় এই শিল্পকে এগিয়ে নিতে সরকারি বেসরকারি নানা প্রতিষ্ঠানকে এগিয়ে আসার আহ্বান ব্যবসায়ীদের। Desk report, channel twenty four.
Mercantile Bank P L C business twenty ফোরে এখনকার আয়োজন এটুকুই। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।